Exit poll ঘোষণা। এই লাইভের মাধ্যমে দিল্লি বিধানসভা এক্সিট পোল খুব সহজ মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে, কে কত আসন লাভ করছে এক্সিট দেখাচ্ছে। তাই তারা লাইভে জয়েন হয়ে যান। দিল্লি বিধানসভার এক্সিট পোল অলরেডি কাকে কত সিট দেওয়া হয়েছে, কে আবার দিল্লির বিধানসভায় মসনদে বসতে চলেছেন, বিধানসভার এক্সিট অতি সহজ ভাষায় এই ভিডিও লাইভে সবাই জয়েন পর ভিডিও শুরু করা হবে। তাই যারা যারা লাইভে জয়েন হচ্ছেন, লাইভে জয়েন থাকেন। লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। কিছু সময়ের মধ্যে পোল সম্পূর্ণ তথ্য দেওয়া হবে এক্সিট পোলে। সবাই লাইভ হন। দিল্লি বিধানসভার এক্সিট ইতিমধ্যে কে কে কত সিট পাচ্ছেন, এক্সিট পোল কি দেখাচ্ছে সম্পূর্ণ দেখা জয়েন হয়ে সব কিছু আওয়াজ আসছে কি না কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান, তারপর লাইভ স্টার্ট হবে। কমেন্টের মাধ্যমে জানান। আওয়াজ আসছে কি না কমেন্টের মাধ্যমে জানান। আওয়াজ আসছে? আওয়াজ ক্লিয়ার হলেই শুরু হবে বিধানসভার এক্সিট পোল। শুধু জানান আওয়াজ ক্লিয়ার আসছে, কিছু প্রবলেম হলে জানান। এক্সিট পোল কাকে কত আসন দেওয়া হয়েছে, কে আবার দিল্লি সভার মসনদে বসতে চলেছেন, সম্পূর্ণ দেখানো হবে লাইভের মাধ্যমে। তাই আওয়াজ আসছে কি না এটা জানান। সাউন্ড আসছে না উত্তম দে জানাচ্ছেন। সাউন্ড আসছে, সাউন্ড প্রবলেম, কি প্রবলেম হচ্ছে জানান, ক্লিয়ার আসছে কি না। এবার বলুন, কেউ একজন কমেন্টে বলুন সাউন্ড আসছে কি না। সাউন্ড আসছে না, সাউন্ড ক্লিয়ার না, কি প্রবলেম হচ্ছে?
উত্তম দে বলছেন ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে স্টার্ট করব। আর কমেন্টে জানান। সাউন্ডে ভাইব্রেট করে। আরশাদ বলছেন সাউন্ডে ভাইব্রেট করে। এখন ঠিক হয়েছে। শর্ট ক্রিয়েটার বলছেন এখন ঠিক হয়েছে। আপনারা বলুন ঠিক আসছে কিনা। বরাক টপ আপ, ওই মোটামুটি ঠিক আসছে এখন। ওকে, যদি ঠিক আসে, যদি ঠিক আসছে এখন, হ্যাঁ ঠিক হইছে আরশাদ, ঠিক আছে আরশাদ। তাহলে দিল্লি বিধানসভার এক্সিট পোলে আম আদমি পার্টি, বিজেপি না কংগ্রেস, কাকে এগিয়ে রাখা হয়েছে এক্সিট পোলে? এখন সাউন্ড যাচ্ছে, আপনার কথাগুলো যায়। জি অয়, মোটামুটি ঠিক আছে। ঠিক আছে, প্রথমে আমি একটি একটি করে দেখাবো কে কত সিট দিয়েছেন বিজেপি, আম আদমি পার্টি বা কংগ্রেস। প্রথমে দেখুন, প্রথমে এখানে মেট্রিজ, মেট্রিজ গুড, ক্লিয়ার আসছে, ঠিক আছে। দেখুন, মেট্রিজ বিজেপিকে দিয়েছে 35 থেকে 40, আম আদমি পার্টিকে 32 থেকে 37 এবং কংগ্রেসকে 0 থেকে 1। এখানে ক্লিয়ার যে বিজেপি এবার দিল্লি বিধানসভা আসতে চলেছে, মেট্রিজের এক্সিট বলছে। তারপর এখানে আছে জেবিসি। জেবিসি বলছে বিজেপি পাচ্ছে 39 থেকে 45টি, আম আদমি পার্টি পাচ্ছে 22 থেকে 31টি এবং কংগ্রেস পাচ্ছে 0 থেকে 2টি। এটা জেবিসির এক্সিট পোল। তারপর আরও রয়েছে, আপনারা সবাই ভিডিওটি লাইক করবেন এবং এক একটি শেয়ার করে দিন, যাতে অন্যরা অতি সহজ ভাষায় জানতে পারে এক্সিট। তারপর চাণক্য বলছে বিজেপি পাচ্ছে 39 থেকে 44টি, আম আদমি পার্টি পাচ্ছে 25 থেকে 28টি এবং কংগ্রেস পাচ্ছে 2 থেকে 3টি। এটা হচ্ছে চাণক্যর এক্সিট পোল। তারপর রয়েছে এখানে পার্ল ডায়েরির এক্সিট পোল বলছে এখানে বিজেপি পাচ্ছে 42 থেকে 50টি আসন এবং আম আদমি পার্টি পাচ্ছে 18 থেকে 25টি এবং কংগ্রেস পাচ্ছে 0 থেকে 2টি।
এটা পার্ল ডায়েরির এক্সিট পোল। ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করবেন। এখানে এরপর আসছে পি মার্ক। পি মার্কের এক্সিট পোল বলছে, পি মার্ক বলছে বিজেপি পাচ্ছে 39 থেকে 49টি আসন এবং আম আদমি পার্টি পাচ্ছে 21 থেকে 31টি, অন্যদিকে কংগ্রেস পাচ্ছে 0 থেকে 1টি। এটা হলো পি মার্কের এক্সিট পোল। এবার পিপলস পালস কি বলছে দেখুন, এখানে বিজেপি পাচ্ছে 51 থেকে 60টি। এটা হচ্ছে পিপলস পালসের এক্সিট পোল। পিপলস পালস বলছে বিজেপি পাচ্ছে 51 থেকে 60টি, আম আদমি পার্টি পাচ্ছে 10 থেকে 19টি এবং কংগ্রেস পাচ্ছে মাত্র 0টি। এটি হচ্ছে এক্সিট পোল। এতে আপনার মতামত কি অবশ্যই লাইভে কমেন্ট করে জানান। কিছু জানার থাকলে বলুন এবং লাইভটি অবশ্যই শেয়ার করবেন। 21 জন লাইভ দেখছেন, কিন্তু লাইভটা লাইক করেছেন মাত্র তিনজন। সবাই লাইক করে দেবেন এবং শেয়ার অবশ্যই করবেন। সুলেমান লস্কর, গুড। জি ভাই, লাইভটা শেয়ার করে দেবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। জি, আটজন লাইক করেছেন, 12 জন লাইভ দেখছেন। সবাই একবার লাইক করে শেয়ার করবেন, যাতে জানতে পারে সহজ ভাষায় এক্সিট পোল কি বলছে। এক্সিট পোল ক্লিয়ারলি দেখাচ্ছে এবার বিজেপি আসতে চলেছে দিল্লিতে। তবে অনেকবার এক্সিট পোল ম্যাচ হয় না, রেজাল্ট অন্যভাবে দেখা যায়। আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। ওকে, তাহলে লাইভটি এখানেই শেষ করা হচ্ছে। ধন্যবাদ।